হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও ভালো আছি। Tamanna kitchen আজ একটা নতুন রান্না নিয়ে হাজির হলাম। আমরা আজ তৈরি করব দই কাতলা। তো কি কি লাগবে একটু দেখে নিই। কাতলা মাছ, টক দই তো লাগবেই, পেঁয়াজ কুচি আছে এটা বেরেস্তার জন্য, নুন, গোটা গরম মশলার সঙ্গে একটু গোলমরিচও আছে, এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর চিনি, আর ওটা একটা পেস্ট হবে কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর আদা।
এগুলো বেরেস্তা হবে। নুন, জিরে, ধনে গুঁড়ো, চিনি অল্প একটু লাগবে।
এখন এখানে বেরেস্তাটা আগে করে নেবো, আর মাছটা হালকা ভাজা হবে, কড়া ভাজা হবে না। পেস্টটা তৈরি করে নেবো কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর আদার। আমাদের বেরেস্তা হয়ে গেছে, আমরা তুলে নিয়েছি।
এই তেলে রান্না করবো, তেলটা ঢেলে নি।
মাছের মধ্যে একটু নুন দিয়ে মাছগুলো হালকা করে ভেজে নেবো,
হলুদ দেবো না, দই কাতলা তো। রান্নাটা সর্ষের তেলে করবো।
তেলের মধ্যে ভেজে নেবো। এই কড়াইটার মধ্যেই সর্ষের তেল দিয়ে দিয়েছে। হালকা করে মাছগুলো ভাজবো, বেশি কড়া করবো না। আমরা মাছগুলো ভেজে নিয়েছি হালকা করে, এবার তুলে নেবো। আর এই তেলেই রান্না করে নেবো। গরম মশলাটা ফোড়নে দিয়ে দেবো,
গোলমরিচও কটা আছে। এই যে মশলাটা দিয়ে দেবো,
যে মশলা পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কার পেস্টটাও দিয়ে দেবো। মশলাটা আমরা একটু কষা কষা করে নিয়েছি,
জিরে আর ধনেটা দিয়ে দেবো।
জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো।
কষা হয়ে যাক, দিয়ে দই দেবো।
আমাদের মশলাটা কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। দইটা এর মধ্যে দিয়ে দেবো। মা দইটা ফেটিয়ে নিয়েছে। দইটা দিয়ে আর একটু কষিয়ে নিয়ে মাছগুলো দিয়ে দেবো। একটু নুন দিয়ে দিলাম,
তেলটা আমাদের ছেড়ে এসছে, একটু জল দিয়ে দেবো। দই বাটিটা ধুয়েই জলটা দিয়ে দেবো।
বেশি জল দেবো না, মাছগুলো দিয়ে দিই।
ঢাকা দিয়ে দিই,
একটু চিনি দেবো
আমরা একটু চিনি গুঁড়ো দিয়ে দেবো। একটু ঢাকা দিয়ে দিই। আমাদের দই কাতলা হয়ে গেছে। আমরা গ্যাসটা বেরেস্তাটা দিয়ে গ্যাসটা অফ করে দেবো। গ্যাসটা অফ করে দিই। আমাদের দই কাতলা হয়ে গেছে, খুব চটজলদি রান্না। আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, কেমন লাগছে না লাগছে কমেন্টে জানাবেন। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন।